কক্সবাজার সমুদ্রে চবি শিক্ষার্থীর মৃত্যু, নিখোঁজ দুই। কক্সবাজারের হিমছড়ি সৈকতে গোসল করতে নেমে সাদমান রহমান সাবাব নামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন আরও দুই শিক্ষার্থী। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে কক্সবাজারের হিমছড়ি পয়েন্টে এ দুর্ঘটনা ঘটে। নিহত সাদমান রহমান সাবাব ঢাকার মিরপুরের পল্লবী দক্ষিণ এলাকার বাসিন্দা কে এম আনিসুর রহমানের ছেলে। নিখোঁজ শিক্ষার্থীরা হলেন বগুড়া দক্ষিণ সনসনিয়া গ্রামের আমিনুল ইসলামের ছেলে অরিত্র হাসান ও বগুড়া সদরের নারুলি দক্ষিণের বাসিন্দা রফিকুল ইসলামের ছেলে Asif Ahmed. Sea safe life guard সংস্থার কর্মকর্তা ইমতিয়াজ আহমেদ জানান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের তেইশ চব্বিশ সেশনের পাঁচ শিক্ষার্থী মিলে কক্সবাজার ভ্রমণে আসেন। সকালে তারা হিমছড়ি সৈকতে যান। তাদের মধ্যে দুজন বাঁধের ওপর বসেছিলেন আর তিনজন বাঁধের নিচে নেমে গোসল করছিলেন। এ সময় সমুদ্রের উঁচু ঢেউয়ের সাথে তিনজন ভেসে যান। পরে অন্যান্য পর্যটকরা সাঁতার কেটে সাদমান রহমান সাবাবের মরদেহ উদ্ধার করেন। তবে অরিত্র হাসান ও আসিফ আহমেদ এখনও নিখোঁজ রয়েছেন। ইমতিয়াজ আহমেদ আরও জানান, বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে সমুদ্র বেশ উত্তাল ছিল। ফায়ার সার্ভিস, ট্যুরিস্ট পুলিশ ও লাইফগার্ড কর্মীরা নিখোঁজদের উদ্ধারে অভিযান চালিয়ে যাচ্ছে।